আজকে আমরা গ্রাম বাংলার সেই ঐতিহ্যবাহী ফুটবল খেলায় ভিডিও তুলে ধরার চেষ্টা করব। তো এই খেলাটি অনুষ্ঠিত হয়েছিল দবিরগঞ্জ মাঠে, আর এই খেলাটি মূলত আটটি টিমে নিয়ে অনুষ্ঠিত হয়েছিল। আর খেলার আজকে প্রথম দুটি দল অংশগ্রহণ করেছিল, একটা হচ্ছে নাটোর গুরুদাসপুর বনাম আপনার হচ্ছে কামারখন্দ। তো আজকে আমরা আপনাদের এই ভিডিওটির মাধ্যমে সেই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ফুটবল খেলা তুলে ধরার চেষ্টা করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো আজকে দেখতেই পাচ্ছেন মাঠে কিন্তু কানায় কানায় দর্শক এবং খুব সুন্দর একটি খেলা অনুষ্ঠিত হয়েছিল দুটি দলই। তো আপনারা যদি এই দ্বিতীয় ভিডিও পেতে চান অবশ্যই পেজটিকে ফলো এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দেখা হচ্ছে দ্বিতীয় কোনো ভিডিওটি নিয়ে। আর আজকের খেলায় কোন দলটি জয়ী হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে আজকের ভিডিওটি দেখার জন্য।